দিঘির প্রথম ভোটে বাবার পরাজয়। ভোট গণনার সময় নামাজ পড়ছিলেন জায়েদ খান। বিজয়ের পর কাঞ্চন, নিপুণ ও মিশা সম্পর্কে যা বললেন জায়েদ খান। কনক সরওয়ারের বোনকে মুক্তি দিতে 15 আন্তর্জাতিক সংস্থার চিঠি। ইলিয়াস জায়েদকে নিয়ে সেই টিয়া পাখির ভবিষ্যৎবাণী সত্যি হল। নির্বাচন নিয়ে যে বার্তা দিলেন অনন্ত জলিল। এবার দেখুন বিস্তারিত। দিঘির প্রথম ভোটে বাবার পরাজয়। তরুণ নায়িকা প্রার্থনা ফারদিন দিঘির কণ্ঠে বারবার বিশ্বাসের সুর বেজে উঠেছিল। চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচনে তার বাবা জয়লাভ করবেন এমন আশা বিশ্বাস ছিল তার মনে, কিন্তু নির্বাচন শেষে ভেঙে গেল তার বিশ্বাস, কারণ হেরে গেছেন দিঘির বাবা সুব্রত। চলচ্চিত্র শিল্পী সমিতির 2022-24 নির্বাচনে সহ সাধারণ সম্পাদক পদে প্রার্থী হয়েছেন অভিনেতা সুব্রত। মিশা জায়েদ প্যানেল থেকে লড়ে পরাজয় বরণ করেছেন তিনি। ঘোষিত ফলাফল থেকে জানা যায় সুব্রত পেয়েছেন 127 ভোট। সুব্রতকে পরাজিত করেছেন এ প্রজন্মের নায়ক সাইমন সাদিক। তিনি কাঞ্চন নিপুণ প্যানেল থেকে অংশ নিয়ে 212 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। এফডিসিতে অনুষ্ঠিত হয়েছে নির্বাচন। এবারই প্রথম ভোট দিয়েছেন দিঘি। যদিও তিনি ছোটবেলা থেকেই সিনেমায় কাজ করেন, তবে বাবার পরামর্শে অতীতে ভোটার হননি। কিন্তু দিঘির প্রথম ভোটে পরাজিত হলেন তার বাবা। ভোটের দিন দিঘি বলেছেন, এবার একটু বেশি টেনশন কাজ করছে, প্রতিবারই হয় এই টেনশনটা। এবার কেন জানি দায়িত্ব থেকে একটু বেশি টেনশন কাজ করছে। হার জিত তো অবশ্যই আছে। বাবাকে আমি কখনো হারতে দেখিনি, হয়তোবা খুবই কম জিনিসটা। একবার কি দুবার এরকম হয়েছে। বাবা না আসলে যে আসবে তার কাছে আমি এতটুকু প্রত্যাশা রাখি, সে যাতে বাবার মতোই থাকে। উল্লেখ্য, এবারে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে দুটি প্যানেল, একটিতে ইলিয়াস কাঞ্চন ও নায়িকা নিপুণ, অন্যটিতে মিশা সওদাগর ও জায়েদ খান। ভোট শেষে সভাপতি পদে জয়লাভ করেছেন কাঞ্চন, সাধারণ সম্পাদক পদে জায়েদ। অপরদিকে ভোট গণনার সময় নামাজ পড়ছিলেন জায়েদ খান। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচনে রেকর্ড গড়েছেন চিত্রনায়ক জায়েদ খান। তৃতীয়বারের মতো সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন তিনি। শুক্রবার প্রতিদ্বন্দ্বী প্রার্থী চিত্রনায়িকা নিপুণকে ১৩ ভোটে হারিয়েছেন এই অভিনেতা। শনিবার ভোর 4:30টায় গণনা শেষে এই ফলাফল ঘোষণা করা হয়। জানা গেছে, ভোট গণনার সময় নামাজ পড়ছিলেন জায়েদ খান। ইতোমধ্যে তার নামাজ পড়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা গেছে, ভোট গণনা চলাকালীন এফডিসিতে শিল্পী সমিতি ভবনের দরজার সামনেই চেয়ারে বসে ফজরের নামাজ আদায় করছিলেন জায়েদ। এ সময় তার গায়ে জড়ানো ছিল সেই চাদর, যা নিয়ে গুরুতর অভিযোগ করেছিলেন নিপুণ। এই নায়িকার অভিযোগ ছিল, চাদরের তল দিয়ে ভোটারদের টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করছিলেন জায়েদ খান। নির্বাচন কমিশনে এ নিয়ে কয়েকবার অভিযোগও করেন নিপুণ। তবে এমন অভিযোগ অস্বীকার করে জায়েদ খান বলেছিলেন, এটা কোনো ইউপি নির্বাচন নয় যে টাকা দিয়ে ভোট কিনতে হবে। এদিকে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে সভাপতি পদে জয় পেয়েছেন বর্ষিয়ান অভিনেতা ইলিয়াস কাঞ্চন। তিনি পেয়েছেন ১৯১ ভোট, আর তার প্রতিদ্বন্দ্বী মিশা সওদাগর পেয়েছেন ১৪৮ ভোট। আর সাধারণ সম্পাদক পদে জয়ী জায়েদ খান পেয়েছেন ১৭৬ ভোট। তার প্রতিদ্বন্দ্বী নায়িকা নিপুণ আক্তার পেয়েছেন ১৬৩ ভোট।
অপরদিকে বিজয়ের পর কাঞ্চন, নিপুণ ও মিশা সম্পর্কে যা বললেন জায়েদ খান। বিএফডিসির গুঞ্জন, সামাজিক মাধ্যমে নেতিবাচক প্রচার, একের পর এক বিব্রতকর ভিডিও প্রকাশ এবং রাজনৈতিক কালো ছায়া, কোনো কিছুই তোয়াক্কা করলেন না জায়েদ খান। শেষ পর্যন্ত জিতে নিলেন শিল্পীদের মন। হয়েছেন টানা তৃতীয়বারের মতো বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক। মাত্র ১৩ ভোটে জিতেও তাই প্রতিদ্বন্দ্বী নিপুণকে জানালেন শুভেচ্ছা। আশা ব্যক্ত করলেন নতুন সভাপতির সঙ্গে মিলেমিশে কাজ করার পাশাপাশি জানালেন মিস করবেন সাবেক সভাপতি মিশা সওদাগরকে। নির্বাচন পরবর্তী আলাপচারিতায় এসব বিষয়ে মুখ খুললেন এই নেতা ও নায়ক। প্রথমে বলেন, অনেকদিন তো একসঙ্গে কাজ করেছি, মিশা ভাইয়ের জন্য মায়া জমে গেছে, তার সঙ্গে বোঝাপড়া খুব ভালো ছিল, তিনি গার্জিয়ানের মতো আমাকে আগলে রেখেছিলেন, তার জন্য আমার মনটা খুবই খারাপ। মিশা ভাইয়ের সাথে একটা সেটআপ ছিল, সেটা খুব মিস করব। কাঞ্চন ভাই উপদেষ্টা হিসেবে আমাদের সাথে কাজ করেছেন, তিনি আগের সাধারণ সম্পাদকও ছিলেন, তার অভিজ্ঞতা আছে। আশা করি একসাথে শিল্পীদের স্বার্থে কাজ করতে পারবো। ডিপজল ভাই, রুবেল ভাই সহ আমাদের প্যানেলের সিনিয়ররা নির্বাচিত হয়েছেন, ভালো লেগেছে, এতে কাজ করতে সুবিধা হবে। আর যার কাজ করার ইচ্ছে থাকে সে সব জায়গায় করতে পারে। প্রতিদ্বন্দ্বী প্রার্থী নিপুণ প্রসঙ্গে কথা বলেন তিনি, তার জন্য শুভকামনা। তিনি প্রথমবার নির্বাচন করে ভালো করেছেন। নিপুণ তো শিল্পীদের জন্যই কাজ করতে চেয়েছেন, আমরাও সেটা করব, তাই আশা করি কাজের ক্ষেত্রে তার সহযোগিতা পাব। তবে এবারে নির্বাচনটা তার জন্য বেশ কঠিন ছিল, সেটাও অকপটে স্বীকার করলেন জায়েদ। এর একটি কারণ সাম্প্রতিক তার বিরুদ্ধে নানা ধরনের অপপ্রচার ও ষড়যন্ত্র বলে মনে করেন তিনি। বললেন, দয়া করে এভাবে অপপ্রচার গুঞ্জন ছড়িয়ে কাউকে হেয় করবেন না। আমাকে নিয়ে যা ছড়ানো হয়েছে সেটি একদমই অপ্রত্যাশিত অন্যায়। আমি যদি কাজ না করতাম তাহলে শিল্পীরা ভোট দিয়ে টানা তৃতীয়বারের মতো নির্বাচিত করতেন না। কিছুটা কাজ করেছি বলে হয়তো আমি আবারও নির্বাচিত হলাম। ব্যক্তিগত আক্রমণ করে মিডিয়া ট্রায়াল করে প্রকাশ করা এবং মানুষকে ছোট করাও অপরাধ ও অনৈতিক। আমিও মানুষ শুধরানোর চেষ্টা করছি প্রতিনিয়ত, তার মানে এই না যে ব্যক্তিগত আক্রমণ করে হেয় করবেন। তবে ব্যক্তিগত আরও একটি কারণ উল্লেখ করেন জায়েদ খান। তার ভাষ্য, নির্বাচনটি আমার জন্য কঠিন ছিল, কারণ কিছুদিন আগে আমার মা মারা গেছেন, মাত্র ৩০ দিন হলো। আর ব্যক্তিগতভাবে যে আমাকে বারবার আক্রমণ করা হয়েছে তা তো বললামই, যা আমাকে খুবই ব্যথিত মর্মাহত করেছে। যাক, এগুলো মনে রাখার বিষয় নয়। ভোটের পরিবেশ আমাকে দারুণভাবে মুগ্ধ করেছে। অপরদিকে কনক সারোয়ারের বোনকে মুক্তি দিতে ১৫ আন্তর্জাতিক সংস্থার চিঠি। সাংবাদিক কনক সারোয়ারের বোন নুসরাত শাহরিন রাকাকে মুক্তি দিতে বৃহস্পতিবার অ্যাটর্নি জেনারেল AM Aminuddin বরাবর পাঠানো যৌথ চিঠিতেই আহ্বান জানানো হয়। কমিটি টু প্রোটেক্ট জার্নালিজমের ওয়েবসাইটে চিঠিটি প্রকাশ করা হয়েছে। গণমাধ্যমের স্বাধীনতা মানবাধিকার রক্ষায় কাজ করা সংগঠনগুলোর চিঠিতে বলা হয়, রাকার জামিনের বিরোধিতা না করা, তার আইনজীবীদের সহায়তা দেওয়া এবং সংশ্লিষ্ট আদালত যেন দ্রুত মুক্তির ব্যবস্থা করেন সেজন্য আমরা আহ্বান জানাচ্ছি। একই সঙ্গে ডিজিটাল সিকিউরিটি আইন সংশোধনের আহ্বান জানানো হয়েছে।
আন্তর্জাতিক মানবাধিকার আইন এবং মুক্ত মত প্রকাশের নীতি অনুযায়ী সংশোধন না করা হলে বাংলাদেশ ডিজিটাল সিকিউরিটি আইন যেন বাতিল করা হয়। চিঠিতে স্বাক্ষরকারী সংগঠনগুলো হল Amnesty International, Committee to Protect Journalist, Human Rights Watch, Reporters Without Borders, Anti Death Penalty Asia Network সহ আরও কয়েকটি। অপরদিকে ইলিয়াস জায়েদকে নিয়ে সেই টিয়া পাখির ভবিষ্যৎবাণী সত্যি হল। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচনে সভাপতি পদে জয়ী হয়েছেন ইলিয়াস কাঞ্চন এবং সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন জায়েদ খান। শনিবার ভোর 4:30টায় গণনা শেষে এই ফলাফল ঘোষণা করা হয়। সেই হিসেবে নির্বাচনের একদিন আগে করা অবুঝমন নামের এক টিয়া পাখির ভবিষ্যৎবাণী হুবহু মিলে গেল। সেই টিয়া পাখি জানিয়েছিল এবার শিল্পী সমিতি নির্বাচনের সভাপতি হবেন ইলিয়াস কাঞ্চন আর সাধারণ সম্পাদক জায়েদ খান। টিয়া পাখির ওই ভবিষ্যৎবাণীর আয়োজন করে অভিনেতা নির্মাতা উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। সব প্রার্থীর নাম ভিন্ন ভিন্ন খামে ভরে টিয়া পাখির সামনে রাখেন জয়। পাখিটি সভাপতি পদে ইলিয়াস কাঞ্চনের নামের খামটি তোলে। সাধারণ সম্পাদকের বেলায় জায়েদ খানের। এছাড়া সহসভাপতির পদে রুবেল ও ডিপজলের নামের খাম বেছে নেয় টিয়া পাখিটি। নির্বাচন শেষে শনিবার ভোট গণনায় দেখা গেল টিয়া পাখির তোলা খামের নামগুলো ভোটে জিতেছে। এদিকে নির্বাচন নিয়ে যে বার্তা দিলেন অনন্ত জলিল। বহুল আলোচিত বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির এবার নির্বাচনে অংশ নেননি অভিনেতা ও প্রযোজক অনন্ত জলিল। অংশ নেননি তার সহধর্মিণী আফিয়া নুসরাত বর্ষাও, কারণ দুজনেই এই মুহূর্তে দেশের বাইরে অবস্থান করছেন। সিনেমার শুটিংয়ের কাজে বর্তমানে তুরস্কে আছেন এই তারকা দম্পতি। আসবেন ফেব্রুয়ারি ১ তারিখে। দেশের বাইরে থাকলেও নির্বাচন নিয়ে সব খবরই রেখেছেন অনন্ত বর্ষা। অনন্ত জলিল বলেন, যারা নির্বাচিত হয়েছেন তাদের সবাইকে অভিনন্দন। আশা করব শিল্পীদের মান উন্নয়নে তারা বিশেষ ভূমিকা রাখবেন। বিপদে আপদে শিল্পীদের পাশে দাঁড়াবেন।